আপনি যদি চান আপনার যেই মোবাইল নাম্বারটা দিয়ে ফেসবুক প্রোফাইল খোলা কিংবা যেই ইমেইল অ্যাড্রেসটা দিয়ে ফেসবুক প্রোফাইল খোলা সেটা দিয়ে সার্চ করে কেউ যেন আপনার ফেসবুক প্রোফাইল না পায়, অথবা কেউ যদি আপনার নাম দিয়ে বিভিন্ন সার্চ ইঞ্জিন কিংবা গুগলে সার্চ করেও আপনার ফেসবুক প্রোফাইল না পায়, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। নিজের ফেসবুক প্রোফাইলে ছোট্ট একটা সেটিংস করে নিলেই কিন্তু আপনার মোবাইল নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেস কিংবা আপনার নাম দিয়ে কেউ সার্চ করেও আপনার ফেসবুক প্রোফাইলটা খুঁজে পাবে না। আর এটা কিন্তু অনেকের জন্যই খুবই জরুরি, কারণ দেখা যায় আমাদের অনেকেরই পরিচিত কিংবা অর্ধপরিচিত লোকজন যাদের কাছে আমাদের ফোন নাম্বার থাকে, তারা সেই ফোন নাম্বারের থ্রুতে কিংবা মেইল অ্যাড্রেসের থ্রুতে আমাদের ফেসবুক প্রোফাইল খুঁজে পায় এবং অনেক বেশি মানুষ আমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, যেটাতে আমরা অনেকেই বিরক্ত হই। এখন আপনার ফেসবুক প্রোফাইলে সেটিংসগুলো করার আগে ফেসবুক অ্যাপটা আপনার মোবাইলে আপ টু ডেট করা আছে কিনা সেটা চেক করার জন্য গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরের ওপরে যে সার্চ অপশনটা আছে এখানে গিয়ে সার্চ করবেন ফেসবুক। আমার এখানে দেখতে পাচ্ছেন ওপেন এবং আনইনস্টল দেখাচ্ছে। আপনার এখানে যদি কোনো আপডেট এসে থাকে তাহলে আগে আপনার ফেসবুক অ্যাপটা আপডেট করে নেবেন। এখান থেকে আমি বের হয়ে যাচ্ছি। এখন চলে যাচ্ছি আমার ফোনের ফেসবুকে। ফেসবুকের ওপরে ডান পাশে যেখানে প্রোফাইল পিক বা থ্রি লাইন থাকে সেখানে ট্যাপ করবেন। এখান থেকে একটু নিচের দিকে আসলে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি এবং এটার আন্ডারে পাবেন সেটিংস। এই সেটিংসের ওপর ট্যাপ করবেন। এখানে একটা অপশন দেখতে পাবেন প্রাইভেসি চেক আপ, এটার উপর ট্যাপ করবেন এবং এখানে একটা অপশন পাবেন how people can find you on Facebook, এটার উপর ট্যাপ করবেন। এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে নিচে যে কন্টিনিউ অপশনটা আছে এটার উপর ট্যাপ করবেন। প্রথমেই আপনাকে কন্ট্রোল করতে হবে কারা আপনাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন who can send you friend request, এটার ডান পাশে দেখছেন এভরি ওয়ান একটা অপশন আছে, এটার উপর ট্যাপ করবেন এবং নিচে থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এই অপশনটা সিলেক্ট করে দিবেন। এরপর নেক্সটে চলে যাবেন। এখন এখানে দুটো অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে people with your phone number আর একটা হচ্ছে people with your email address. এখন এই আপনার ইমেইল অ্যাড্রেস কিংবা আপনার ফোন নাম্বার দিয়ে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট খোলা থাকে সেগুলো দিয়ে কেউ কি আপনার ফেসবুক প্রোফাইল খুঁজে পাবে কি না সেটাই আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে ডান পাশে যে অপশন দেখতে পাচ্ছেন পিপল উইথ your phone নাম্বারের ডান পাশে, সেটার উপর ট্যাপ করবেন। বাই ডিফল্ট এটা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস সিলেক্ট করা থাকে। আপনি যেটা করবেন আমার মতো একদম নিচের যে অপশনটা আছে নো ওয়ান, এটা সিলেক্ট করে দিবেন। তারপর চলে যাবেন people with your email address, এটার ডান পাশে যে এডিট অপশনটা আছে সেখানে, এবং এখানেও একই কাজ করবেন, নিচের যে অপশনটা আছে নো ওয়ান এটা সিলেক্ট করে দিবেন।
এরপর নেক্সটে ট্যাপ করবেন এবং এখানে একটা অপশন আছে, do you want search engines outside Facebook to link to your profile, মানে আপনার নাম দিয়ে যদি কেউ গুগলে কিংবা অন্য কোনো সার্চ ইঞ্জিনে সার্চ করে তাহলে কি সেটা ভিজিবল হবে কি না, আপনি কি সেটা চান কি না। সো এটা দেখতে পাচ্ছেন এখানে অন আছে, এটা আপনি অফ করে দিবেন। এরপর যদি আমি নেক্সটে চলে যাই, দেখতে পাচ্ছেন you are all set, মানে আমার সব কিছু সেট করা হয়ে গেল। এখন এখান থেকে আমি বের হয়ে যাচ্ছি। সো এভাবে আপনার ফেসবুক প্রোফাইলে যদি আপনি সেটিংসগুলো করে নেন তাহলে আপনার মোবাইল নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেস অথবা আপনার নাম দিয়ে যদি কেউ গুগলে কিংবা অন্যান্য সার্চ ইঞ্জিনে সার্চ করে তাহলে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলটা সে পাবে না। আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন, thank you so much. আর এই ভিডিওটা দেখে ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। সো দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।